আসসালামু আলাইকুম। আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের বাটিকের থ্রি পিস এবং বাটিকের বেডশিট দেখাবো। আমাদের দোকানটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের বান্টি বাজারের যমুনা ব্যাংকের সাথে। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানটা ভিজিট করে আপনাদের ইচ্ছা অনুযায়ী যার যে প্রোডাক্ট যত পিস লাগে আপনারা কিন্তু পারচেজ করতে পারবেন। হ্যাঁ, দেখেন এদিকে যদি আমরা দেখি, এগুলো হচ্ছে আপনার সব বেক্সি বয়েলের বাটিকের থ্রি পিস। যারা যারা একটু উন্নত মানের বাটিকের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, যারা একটু দামি কোয়ালিটি বিক্রি করতে পারে, তাদের জন্য হচ্ছে বেক্সি বয়েলের বাটিকের থ্রি পিস। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু আপনার খুবই সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু রং 100% গ্যারান্টি। এগুলার কিন্তু আপনার বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের বডি। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি সাইজের বডি। দেখেন বডি কিন্তু বিশাল বডি আছে, আপনার 48 ইঞ্চি লম্বা আছে। আর কাপড়টা হবে বেক্সি বয়েলের কাপড়। আর সাথে পাচ্ছেন কিন্তু এক্সট্রা হাতা। আপনার বডি কিন্তু 90 ইঞ্চি থাকা সত্ত্বেও কিন্তু আমরা দিচ্ছি এক্সট্রা হাতা এবং সাথে পাবেন পাক্কা 5 হাতের একটা পাইপ এন্ড টার্সেল করা ওড়না। হ্যাঁ, বিশাল বড় একটা পাইপ এন্ড টার্সেল করা নামাজি ওড়না। এগুলো হচ্ছে আপনার বেক্সি বয়েলের বাটিকের থ্রি পিস এবং সাথে কিন্তু থাকবে আপনার 2.5 গজের একটা সালোয়ার। এইদিকেও কিন্তু আপনার অনেকগুলা কালার আছে, যেমন এটা হচ্ছে বেগুনি কালার, তারপর থাকবে হচ্ছে আপনার লাল কালার, আর প্রত্যেকটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট, মানে লালের সাথে থাকবে কালো কালার কন্ট্রাস্ট। আপনার এখান থেকে যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু তত পিসই আমাদের থেকে পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে মেহেদি কালার, এটার সাথে হচ্ছে বিস্কিট কালারের কন্ট্রাস্ট, মানে প্রত্যেকটা বাটিক হচ্ছে আপনার কন্ট্রাস্টের বাটিক। এটা হচ্ছে কালো, এটার সাথে হচ্ছে বিস্কিট কালারের কন্ট্রাস্ট। হ্যাঁ, এদিকে কিন্তু আপনার এই যে এটা হচ্ছে লাল কালার, লালের সাথে কিন্তু কালো কালারের কন্ট্রাস্ট। হ্যাঁ, এছাড়াও কিন্তু আবার এইদিকে আছে আপনার সবুজ কালার। দেখেন সবুজের সাথে হচ্ছে বিস্কিট কালার, মানে মাস্টার কালারের কন্ট্রাস্ট। আপনার ডিজাইন কালার কিন্তু অনেক আছে। এটা হচ্ছে, এটাও সবুজ ডিজাইন, আরেকটা ডিজাইন। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটাই বেক্সি বলে বাটিকের থ্রি পিস। এগুলোর হোলসেল থাকবে মাত্র 700 টাকা। প্রত্যেকটারই হোলসেল থাকবে মাত্র 700 টাকা। বেগুনির সাথে থাকবে হচ্ছে আপনার গোলাপি কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন থেকে যত বেশি ইচ্ছা পারচেজ করতে পারেন, অথবা যাদের পেটি প্রয়োজন, দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনের কিন্তু আপনার 5টা কালার, মানে টোটাল 10টা মিলে কিন্তু একটা বান্ডেল হয়। আপনারা চাইলে এরকম বান্ডেলও নিতে পারবেন। আর যদি বান্ডেল না নেন, আপনারা যদি বলেন যে এই ডিজাইন থেকে 2 পিস, এই ডিজাইন থেকে 2 পিস, ওইভাবেও পারচেজ করতে পারবেন। আমাদের কিন্তু গোডাউনে এগুলো পর্যাপ্ত পরিমাণ আপনার স্টক করা আছে। হ্যাঁ, এগুলার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। আর এগুলার মধ্যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ, এটাও কিন্তু বেক্সি বয়েলের থ্রি পিস। এগুলার প্রাইস একটু কম থাকবে, এগুলার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এগুলো কিন্তু ওনা পাইপ এন্ড টাসেল করা থাকবে না। হ্যাঁ, এগুলার ওনা পাইপ এন্ড টাসেল থাকবে না। এগুলা কিন্তু আপনার অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে। এদিকে দেখেন আপনার সবই হচ্ছে 600 টাকার বেক্সি বয়েল আর প্রত্যেকটারই কিন্তু আপনার 90 ইঞ্চি বডি থাকবে, 48 ইঞ্চি লম্বা থাকবে, 2.5 গজের সালোয়ার থাকবে। এগুলো হোলসেল থাকবে মাত্র 600 টাকা। আর উপরে যেগুলো পাইপ অ্যান্ড টার্সেল করা এগুলো থাকবে 700 টাকা। হ্যাঁ, এরপর আমরা অন্য থ্রি পিসে চলে যাই। অন্য এগুলো হচ্ছে আপনার বাটিকের 2 হাত বহরের থ্রি পিস। হ্যাঁ, এদিকে যা দেখতেছেন এই কোণা থেকে শুরু করে এই কোণা পর্যন্ত এবং উপরেও আছে। এছাড়া কিন্তু আমাদের গোডাউনে পর্যাপ্ত স্টক আছে। এগুলো হচ্ছে সব বাটিকের 2 হাত বহরের থ্রি পিস। এগুলোর দাম থাকবে মাত্র 480 টাকা। হ্যাঁ, এগুলোর মাত্র 480 টাকা দাম থাকবে। আপনার যেই ডিজাইন প্রয়োজন, দেখেন এখানে ডিজাইনগুলো দেখেন, কয়েকটা ডিজাইন আমি আপনাদের দেখাই। এগুলো হচ্ছে 2 হাত বহরের। হ্যাঁ, এগুলো হচ্ছে 2 হাত বহরের। এগুলো হোলসেল থাকবে মাত্র 480 টাকা। আর প্রত্যেকটার কিন্তু আপনার রং কোষ আমরা 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি। প্রত্যেকটার কিন্তু রং কোষ 100% গ্যারান্টি থাকবে। আর প্রাইস থাকবে মাত্র 480 টাকা। যার যেই ডিজাইন প্রয়োজন আপনারা কিন্তু ওই ডিজাইন থেকে নিতে পারবেন। আর আমাদের দোকানে আরেকটা সুবিধা কি, ধরেন আপনি 2 পিস বেক্সি বয়েল নিলেন, 2 পিস আপনার এই যে চন্ডি বাটিক আছে এগুলো 480 টাকা, আপনি 2 পিস চন্ডি নিলেন, পরে 2 পিস মোমবাটিক, এরকমভাবে কিন্তু আপনারা মিনিমাম 6 পিস নিলে কিন্তু আপনারা অনলাইনে পাইকারি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমরা কিন্তু সারা বাংলাদেশ জেলা সদর থানাতে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আমরা শুধুমাত্র ডেলিভারি টাকাটা অ্যাডভান্স নেই, হ্যাঁ, শুধুমাত্র অ্যাডভান্স নেই ডেলিভারি টাকাটা। এগুলো হচ্ছে সব 2 হাত বড় থ্রি পিস। এগুলোর প্রাইস থাকবে মাত্র 480 টাকা। এখান থেকে যে থ্রি পিসগুলোই পারচেস করবেন প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 480 টাকা। হ্যাঁ, এগুলার সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, সাথে কিন্তু এক্সট্রা হাতা, আর পাচ্ছেন বিশাল একটা নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাতে বিশাল একটা নামাজি ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাক্কা 5 হাত ওড়না। এগুলো হোলসেল থাকবে মাত্র 480 টাকা। আর এগুলো 100% সুতি কাপড়ের মধ্যে। হ্যাঁ, এদিক দিয়ে কিন্তু আরো ডিজাইন আছে, দেখেন ডিজাইনের কিন্তু অভাব নাই। আপনার যে ডিজাইন প্রয়োজন আপনারা কিন্তু ওই ডিজাইনেই আপনারা পারচেজ করতে পারবেন। আপনার পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, পর্যাপ্ত পরিমাণ কালার আছে। হ্যাঁ, আপনার ইচ্ছা অনুযায়ী কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। এগুলো দেখেন কত ডিজাইন আছে, সবই হচ্ছে 480 টাকা। এগুলো সব হচ্ছে আপনার বাটিকের থ্রি পিস। হ্যাঁ, সবই হচ্ছে আপনার বাটিকের থ্রি পিস। প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 480 টাকা। যেইটা নেন এখান থেকে আপনারা যেইটা পারচেস করেন, আপনারা চাইলে কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যেইটা নেবেন মাত্র থাকবে 480 টাকা। হ্যাঁ, ভিডিও কলে পারচেস করতে পারবেন, অথবা আমাদের কাছে ছবি আছে, আপনারা চাইলে ছবি দেখেও পারচেস করতে পারবেন। আর যার যেভাবে ইচ্ছা। আর আপনারা যদি পারেন সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। উপরে ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের ঠিকানা, দোকানের ফোন নাম্বার এগুলা দেয়া আছে। আপনারা চাইলে কিন্তু ঠিকানা অনুযায়ী দোকানে চলে আসতে পারেন। হ্যাঁ, আমরা কিন্তু বাটিকের থ্রি পিস ছাড়াও বাটিকের বেডশিট বিক্রি করি। আমাদের পিছনে যদি দেখায়, দেখেন এগুলো হচ্ছে মাত্র 350 টাকায়। হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 350 টাকায় বাটিকের বিছানার চাদর। সব এখান থেকে যেটা নেবেন, হ্যাঁ যেটা নেবেন মাত্র 350, যেটা ভালো লাগে ওইটাই নেবেন মাত্র 350। আমরা মূলত বাটিকের থ্রি পিস বেডশিট সবই বিক্রি করি। বেডশিটগুলো কিন্তু আপনার 6 বাই 7 ফিট থাকবে। হ্যাঁ, ভিডিওতে কিন্তু বেডশিটগুলো আসলে খুলে দেখানো সম্ভব হয় না, জানেন বেডশিটগুলো কিন্তু বিশাল বড় থাকে। এগুলো হচ্ছে সব বাটিকের বেডশিট, যার যেই কালার প্রয়োজন প্রত্যেকটার সাথে কিন্তু পাচ্ছেন দুইটা বালিশের কভার পাচ্ছেন, একদম ফ্রি দুইটা বালিশের কভার, মাত্র 350 টাকা। 350 টাকায় বিছানার চাদর, সাথে কিন্তু বালিশের কভার পাচ্ছেন। আর যাদের একটু দামি কোয়ালিটি দরকার, যেমন এদিকে আছে কিন্তু আপনার দেবদাস বাটিকের বেডশিট। এই যে এদিকে দেখা যে এটি হচ্ছে সব আপনার দেবদাস বাটিকের বেডশিট। এগুলোর রেট থাকবে মাত্র 500 টাকা। এগুলোর রেট থাকবে মাত্র 500 টাকা। এগুলা কিন্তু আপনার 7 বাই 8 ফিট, সাথে কিন্তু পাচ্ছেন বালিশের কভার। বালিশের কভার কিন্তু এগুলো রেডি থাকবে না, কারণ দামিগুলোর কভার কোনোদিন রেডি থাকে না। হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 500 টাকা। যেই কালার নেবেন, এগুলো কালার আছে কমপক্ষে 20টা, আর ডিজাইন আছে কিন্তু 4-5টা। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের 5টা 6টা করে কালার আছে। যার যেই কালার যেই ডিজাইন প্রয়োজন ওটাই পারচেজ করবেন, মাত্র থাকবে 500 টাকা। এছাড়া যাদের প্রিন্টের থ্রি পিস প্রয়োজন, যে আমার বাটিকের পাশাপাশি প্রিন্টের থ্রি পিস লাগবে, তারা কিন্তু প্রিন্টেরগুলো পারচেজ করতে পারেন। দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 520 টাকা। হ্যাঁ, এগুলো থাকবে মাত্র 520 টাকা। হ্যাঁ, এদিকে যার যেই ডিজাইন প্রয়োজন এইটা থাকবে মাত্র 520 টাকা। আর এই প্রিন্টেরগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ। হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের 100% সুতি কাপড়ের। হ্যাঁ, প্রত্যেকটার প্রাইসই থাকবে মাত্র 520 টাকা। আপনার অনেকগুলা ডিজাইন আছে, আপনারা সরাসরি দোকানে আসলে দেখতে পারবেন। আর যারা দোকানে আসতে পারবেন না, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র থাকবে 520 টাকা। এখান থেকে যে ডিজাইনটা নেবেন, যেই কালারটা নেবেন, এইটাই থাকবে মাত্র 520 টাকা। মানে আমাদের কাছে বাটিক্সের, তারপরে প্রিন্টের, তার বাটিকের বেডশিট মোটামুটি কিন্তু বেশ কয়েকটা আইটেম আছে। আপনারা চাইলে আমাদের দোকান থেকে যদি 1-2 পিস করে প্রত্যেকটা আইটেম থেকে নেন, তাও তো কিন্তু মিনিমাম 20-30 পিস হয়ে যাবে। হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে মাত্র 520 টাকা। হ্যাঁ, এছাড়া যারা একটু একদম হাই কোয়ালিটির বাটিকের বিছানার চাদর চান, হ্যাঁ, যেমন টুয়েল কাপড়ের বিছানার চাদর আছে, যেমন এগুলো হচ্ছে জোনাকি, হ্যাঁ, একদম কিং সাইজ, এগুলো একদম কিং সাইজ টুয়েল কাপড়ের, এগুলোর দাম হচ্ছে মাত্র 600 টাকা। 600 টাকা কিন্তু পাচ্ছেন টুয়েল কাপড়ের জোনাকি বেডশিট। হ্যাঁ, বেডশিট যদি আপনাদের একটা দেখাই, হ্যাঁ দেখেন একটা বেডশিট, এগুলো হচ্ছে আপনার একদম টুয়েল কাপড়ের, যেগুলো ধরুন তো একটু, একদম টুয়েল কাপড়ের বিশাল কিং সাইজ, এগুলোর থাকবে মাত্র, দেখেন কত বড় বেডশিট, মাত্র থাকবে 600 টাকায়। মাত্র দিচ্ছি আমরা 600 টাকায় টুয়েলের জোনাকি বেডশিট। এগুলোর কিন্তু বেশ কয়েকটা কালার আছে, হ্যাঁ, সাথে কিন্তু বালিশের কভার একদম ফ্রি দিচ্ছি প্রত্যেকটার সাথে। 350 থেকে শুরু করে 600, যে বেডশিটটাই নেবেন বালিশের কভার পাবেন। মাত্র এগুলো থাকবে 600 টাকায়। বেশ কালার আছে, কালারগুলো যদি দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আপনার হিট কালার। মানে এই বাটিকের বেডশিটগুলো যদি প্রত্যেকটা আপনাদের খুলে খুলে দেখাইতে পারতাম তাহলে আপনাদের বুঝাইতে পারতাম যে কালারগুলো আসলে কত সুন্দর। আর প্রত্যেকটার কালার থাকবে গ্যারান্টি কালার, একটারও এক কোষ রং যাবে না। আমরা মূলত পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানে আপনারা বাটিকের বেশ কয়েকটা আইটেম পাবেন। এছাড়া তো আপনার কালামকারি, তারপরে বিভিন্ন ধরনের আইটেম আছে। সরাসরি চলে আসবেন আমাদের দোকানে, উপরে ঠিকানা দেওয়া আছে। যারা দোকানে আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আছে ওইখানে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র আপনার থেকে ডেলিভারি টাকাটা অ্যাডভান্স নেবো। যেমন ঢাকা যদি আপনি 10 থেকে 15 পিস নেন মাত্র ডেলিভারি টাকা লাগবে 100 টাকা, আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের লাগবে 150 টাকা। শুধু এই টাকাটা অ্যাডভান্স নিব, বাকি সব টাকা কিন্তু মাল যখন হাতে পাবেন, মাল বুঝা পাবেন, তারপর বাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে আপনারা পে করতে পারবেন। হ্যাঁ, এছাড়া যারা দোকানে আসতে পারবেন অবশ্যই দোকানে আসবেন, দোকানে দেখবেন অনেক ধরনের থ্রি পিস আছে, আপনার পছন্দ যেগুলো হবে ওইগুলো নেবেন। হ্যাঁ, তো আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। যারা ব্যবসা করেন বা ব্যবসা করার ইচ্ছা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের নাম হচ্ছে ড্রেস পয়েন্টস। হ্যাঁ, আমার দোকানের নাম হচ্ছে ড্রেস পয়েন্ট। এখানে ফোন নাম্বার দেওয়া আছে। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, যমুনা ব্যাংকের সাথে 2500 নারায়ণগঞ্জ। হ্যাঁ, এটা কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের পাশেই। আপনারা যদি ঢাকার দিক থেকে আসেন অবশ্যই ভুলতা গাউসিয়ার পরে নামবেন, ভুলতা গাউসিয়ার পরে বান্টি বাজারে। আর যারা সিলেটের ওই দিক দিয়ে আসবেন তারা কিন্তু নরসিংদী বাবুরহাটের পরে বান্টি বাজারে নামবেন। বান্টি বাজারে যমুনা ব্যাংকের সামনেই আমাদের সাইনবোর্ড দেওয়া আছে ড্রেস পয়েন্টের, আপনারা সাইনবোর্ড দেখেও আসতে পারবেন, অথবা যমুনা ব্যাংকের সামনে বা বান্টি বাজার এসে আমাদের যদি আপনারা আমাদের ফোন নাম্বারে ফোন দেন, আমরা গিয়ে আপনাকে আমাদের দোকানে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা আমরা বেশি লং করবো না, এই পর্যন্তই রাখবো। আমরা আমাদের পেজে কিন্তু আমরা নিয়মিত সব বাটিকের মানে যত ধরনের থ্রি পিস আমরা বিক্রি করি বা নতুন নতুন থ্রি পিস আসলে ওইগুলো আপডেট দিয়ে আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো রাখবেন। হ্যাঁ, আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।